সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদন আছে একটা মনের মানুষ হওয়ার জন্য।
মনের মানুষ আপনার নাই?
জি না, মনের মানুষ ছিল, চলে গেছে।
ছিল, চলে গেছে। আপনি কি বিবাহিত?
জি।
আপনি কি বিবাহিত?
হ্যাঁ, আমার বয়সে একটা মেয়ে আছে।
আপনার বয়স কত?
আমার বয়স 22 বছর চলে।
ছাড়াছাড়ি হয়ে গেছে হাজবেন্ডের সাথে?
না, উনি মারা গেছে।
মারা গেছে। এখন বাচ্চা নিয়ে কার কাছে থাকেন?
বাচ্চা নিয়ে বাসায় কাজ করে খাই আর কি, বাসায় কাজ করে বাচ্চাটাকে মাদ্রাসায় পড়ালেখা করে।
থাকেন কার কাছে? আপনার বাচ্চাকে নিয়ে আপনি একাই থাকেন?
হ্যাঁ, একা থাকি, ঘর ভাড়া করে থাকি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন আপনি?
জি না।
এখন যেহেতু আপনার বাচ্চা আছে, আপনাকে যারা বিয়ে শাদী করতে চাইবে বোন, তারাও তো আপনার মতো মানে বিয়ে করছে, বউ মারা গেছে বা ছাড়াছাড়ি হয়েছে, বয়স বেশি হবে, এমন মানুষ যদি বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন তো?
হ্যাঁ, অবশ্যই দাঁড়িয়ে আছি। যদি ভালো ধার্মিক হয় অবশ্যই মনের মতন জায়গা দিব, মনের মতন হলে চলবে।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না, করে নাই।
আচ্ছা ঠিক আছে। লেখাপড়া জানেন কিছু?
হ্যাঁ, ক্লাস 7-এ করছি।
আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। তো বলে রাখা ভালো, আপুটি কিন্তু বিবাহিত আগে থেকে, ওনার হাজব্যান্ড হচ্ছে মারা গেছে, ওনার একটা বাচ্চা আছে। এখন বাচ্চাকে নিয়ে উনি নিজে বাসা ভাড়া করে থাকে, তো মানুষের বাসায় কাজকর্ম করে সংসার চালায়। উনি আসছে যে ওনার অতীত জানার পরে কোনো একটা লোক যদি ওনার পাশে থাকে, ওনার দায় দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, দ্বিতীয়বারের মতো সংসার করতে পারে, এই উদ্দেশ্যে নিয়ে ওনার প্রতিবেদনে আসা। আমি হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান, অবশ্যই এনার নাম্বার আমি ভিডিওতে দিচ্ছি, আপনারা ফোন দিবেন, জানতে পারবেন। আপু আর কিছু বলবেন?
জি না, আমার আর কিছু বলার নাই।
আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই। ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে পাশে থাইকা ধৈর্য ধরে ভিডিও দেখছেন MSK টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।